নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মীদের জন্য খুশির খবর। দেখুন বর্তমান পত্রিকার গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। আগামী বছর দুর্গাপুজো উপলক্ষে এবারের তুলনায় একদিন বেশি ছুটি মিলতে পারে সরকারি কর্মীদের। এবছর 26শে সেপ্টেম্বর চতুর্থীর দিন থেকে সরকারি অফিসে দুর্গাপুজোর ছুটি শুরু হয়েছিল। লক্ষ্মী পুজোর পর একদিন বাদে 8ই অক্টোবর সরকারি অফিস খুলেছিল। শনি এবং রবিবার মিলিয়ে মোট 12 দিন ছুটি ছিল এবারের পুজোয়। আগামী বছর চতুর্থী পড়েছে 14ই অক্টোবর। ওই দিন থেকে লক্ষ্মী পুজোর একদিন পর 27শে অক্টোবর অফিস খুললে টানা 13 দিন ছুটি থাকবে সরকারি অফিসে। এবার কালী পুজো থেকে ছট পুজো পর্যন্ত শনিবার এবং রবিবার মিলিয়ে টানা 11 দিন ছুটি ছিল। আগামী বছর এই টানা ছুটি কিছুটা কমতে পারে। এবার কালী পুজো এবং ছট উৎসব দুটোই রবিবারে পড়েছে। ভাইফোঁটা পড়েছে 11ই নভেম্বর বুধবার। ভাইফোঁটার পর দুদিন অতিরিক্ত ছুটি দেওয়া হলেও ছট নিয়ে বড়জোর টানা 10 দিন ছুটি হতে পারে। আগামী বছরের সরকারি ছুটির তালিকার বিজ্ঞপ্তি এ মাসে প্রকাশ করার কথা। তবে আগামী বছরের ক্যালেন্ডার অনুযায়ী বছরের প্রথম মাস জানুয়ারিতে দু দফায় 3 থেকে 4 দিন করে ছুটি পাবেন সরকারি কর্মীরা। বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি সোমবার পড়েছে, ফলে শনি রবি মিলিয়ে 3 দিন ছুটি থাকবে। এবার 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন শুক্রবার পড়েছে। 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস সোমবার, ফলে 4 দিন টানা ছুটি থাকছে। কয়েকটি সরকারি ছুটি অবশ্য যথারীতি শনিবার রবিবার পড়েছে। এবার 15ই আগস্ট স্বাধীনতা দিবস রবিবার, 10ই অক্টোবর মহালয়া শনিবার, 9ই মে রবীন্দ্রনাথের জন্মদিন শনিবারে পড়েছে। তো বোঝা যাচ্ছে যে সরকারি কর্মীদের কিন্তু এই টানা ছুটি কিন্তু 3 দিন হোক 4 দিন হোক সেটা কিন্তু সংখ্যায় বাড়ছে আগামী বছর থেকে। এবং আগামী বছর পুজোর যে ছুটিটা, পুজোর ছুটিও কিন্তু একদিন অতিরিক্ত পেয়ে যাচ্ছে সরকারি কর্মীরা। তো এইটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।